আজকের ভিডিওতে দেখাবো আপনাদেরকে যে মোবাইল রিচার্জ কিভাবে করবেন। প্রত্যেকের হাতে হাতে এই সময় কিন্তু মোবাইল রয়েছে এবং সেই মোবাইলগুলো রিচার্জ করছেন ফোনপে বা গুগল পে থেকে। সেখান থেকে যদি আপনি রিচার্জ করেন সেখানে কিন্তু এক্সট্রা চার্জ দেওয়া হয়। দেখা গেল আপনি 299 টাকা রিচার্জ করছেন, সেক্ষেত্রে আপনার কাছে 301 টাকা বা 2 টাকা নিচ্ছে, অর্থাৎ 2 টাকা 3 টাকা করে বেশি কিন্তু কাটছে। কিন্তু আজকে এমন একটি অ্যাপ্লিকেশান দেখাবো আপনাদেরকে, যেখান থেকে যদি আপনি রিচার্জ করেন তাহলে আপনি কমিশন অ্যাভেলেবেল পাবেন, আনলিমিটেড রিচার্জ করতে পারবেন এবং আনলিমিটেড ক্যাশব্যাক, আনলিমিটেড কমিশন কিন্তু আপনারা পাবেন। তো চলুন আমরা দেখে নিই কমিশনের দিকে। এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে রিটেলার, সর্বপ্রথম যেটা রয়েছে রিটেলার। রিটেলার বলতে আমাদেরকে কি বোঝানো হয়েছে, যারা খুচরো বিক্রেতার অর্থাৎ যারা দোকানদার রয়েছে তাদের কিন্তু কমিশন। যদি এয়ারটেল, ভোডা, জিও, বিএসএনএল সমস্ত সিমে যদি রিচার্জ করে দেখা গেল 100 টাকা, সেখানে কমিশন পাবে 3 টাকা 40 পয়সা, অর্থাৎ 3 টাকা 40 পয়সা পার্সেন্টেজ কিন্তু পেয়ে যাবে যে রিচার্জ করবেন। অর্থাৎ তার পাশেই রয়েছে ডিস্ট্রিবিউটার। ডিস্ট্রিবিউটার বলতে কি বোঝায়, যারা রিটেলার প্রোভাইড করে, দোকানদারের কাছে গিয়ে দেয় রিটেলার, তারা ডিস্ট্রিবিউটার। সে ডিস্ট্রিবিউটার কমিশন পাবে 3 টাকা 90 পয়সা সমস্ত সিমে। এবার যদি ওই ডিস্ট্রিবিউটার আন্ডারে যাকে রিটেলার বানালো, সে রিটেলার যদি রিচার্জ করে, সে ডিস্ট্রিবিউটার কমিশন পাবে 50 পয়সা করে এবং সে রিটেলার কমিশন পাবে 3 টাকা 40 পয়সা। তারপরে দেখতে পাচ্ছেন মাস্টার ডিস্ট্রিবিউটার কমিশন রয়েছে এখানে কিন্তু 4 টাকা 15 পয়সা, অর্থাৎ রিটেলার যদি বাড়ায় 3 টাকা 40 পয়সা পাবে, ডিস্ট্রিবিউটার যদি বাড়ায় সে ডিস্ট্রিবিউটার 3 টাকা 90 পয়সা পাবে এবং মাস্টার ডিস্ট্রিবিউটাররা কমিশন পাবে 4 টাকা 15 পয়সা। এবং এইভাবে কিন্তু অল সিমে কিন্তু কমিশন পাবেন। এক্ষেত্রে এবার আপনারা যদি কোনো মাস্টার ডিস্ট্রিবিউটারদের রিটেলার হয় তো সেই রিটেলারটি কমিশন পাবে 3 টাকা 40 পয়সা, আর বাকি কমিশন মানে ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার কমিশন পাবে 4 টাকা 15 পয়সায়। সেখান থেকে রিটেলার যদি রিচার্জ করে, রিটেলার যদি থাকে তো সেই রিটেলার 3 টাকা 90 পয়সা পেয়ে যাবে, বাকি পয়সাটি কিন্তু থাকবে কমিশন হিসাবে মাস্টার ডিস্ট্রিবিউটারের। আর যিনি ডিস্ট্রিবিউটার তিনি 3 টাকা যে 90 পয়সা রয়েছে তিনি 3 টাকা 90 পয়সা পাবেন এবং তার আন্ডারে যে রিটেলার রয়েছে সে রিটেলার যদি রিচার্জ করে তো 3 টাকা 90 পয়সা থেকে সে 3 টাকা 40 পয়সা সে পাবে যিনি রিচার্জ করবে যে রিটেলার, এবং ওই ডিস্ট্রিবিউটারটি 50 পয়সা করে বাঁচবে, ওই 50 পয়সা কিন্তু কমিশন পাবে ডিস্ট্রিবিউটার। তো চলুন আমরা দেখে নিই যে অ্যাপ্লিকেশনটি কী। এখান থেকে সর্বপ্রথম আপনাদেরকে আরও একটা কথা বলে রাখি যে আইডি নিতে হয়। আপনারা যে এই রিচার্জ পোর্টাল থেকে রিচার্জ করবেন তো আইডি নিতে হবে। আইডি নিতে গেলে কি করতে হবে, আপনারা স্ক্রিনে যে মোবাইল নম্বরটি দেখতে পাচ্ছেন সেখান থেকে কন্ট্যাক্ট করবেন। সেখানে নাম, email ID, Gmail, district, pin code, অ্যাড্রেসগুলো আপনারা পাঠিয়ে দিবেন, WhatsApp করে দেবেন এবং সেই নম্বরে লিখে দিবেন রিচার্জ আইডি। আপনাদেরকে কিন্তু ক্রিয়েট করে দিলেই আপনাদের কাছে কিন্তু আইডি পাসওয়ার্ড চলে আসবে। আইডি হবে মোবাইল নম্বর এবং পাসওয়ার্ডটা আপনার এসএমএসে আসবে। যে এসএমএসে পাসওয়ার্ডটা আসবে সেই পাসওয়ার্ড দিয়ে আপনাদেরকে কিন্তু এই অ্যাপসটি লগ ইন করতে হবে। বা ডেসক্রিপশনে একটা নম্বর পাবেন, সেখানে কন্ট্যাক্ট করলেও আপনারা কিন্তু এই কোম্পানির রিটেলার, ডিস্ট্রিবিউটার, মাস্টার ডিস্ট্রিবিউটার পেয়ে যাবেন। তারপরে আপনারা অ্যাপসটি ওপেন করবেন। ওপেন করার পর আপনাদের সামনে কিন্তু এইরকম অপশান চলে আসবে। আসার পর আপনারা কিন্তু প্রথমে পেয়ে যাবেন এখানে অ্যাকসেপ্ট পেমেন্ট। অ্যাকসেপ্ট পেমেন্ট বলতে এখানে কী বোঝানো হয়েছে, এখান থেকে যদি আপনারা যত টাকা কিউআর কোডের মাধ্যমে লোড মানি করবেন, এখানে টাকাগুলো লিখে দিবেন, সাবমিট করবেন, তাহলে কিন্তু আপনার সামনে কিউআর কোড শো করবে। সেই কিউআর কোডে আপনারা টাকা নিয়ে কিন্তু লোড মানি করে নিতে পারেন। লোড মানির এখানে কিন্তু একটা ভালো সুবিধা রয়েছে। যদি আপনি 500 টাকা কোনো রিটেলার অ্যাড মানি করে 517 টাকা লোড মানি হবে, অর্থাৎ লোড মানির সময় কিন্তু আপনাকে কমিশন কোম্পানি দিয়ে দিচ্ছে। তারপর রয়েছে কিউআর কোড পে। যদি কোনো আইকন স্টার থেকে আইকন স্টারে কাউকে যদি আপনারা টাকা সেন্ড মানি করেন, তাহলে সে সূত্রে কিন্তু এই কিউআর কোড থেকে আপনারা স্ক্যান করে টাকাগুলো কিন্তু দিতে পারবেন। তারপর এখানে কিন্তু রয়েছে সেন্ড মানি। এখান থেকে কিন্তু আপনি কিন্তু ব্যাংকে ট্যাঙ্কে যদি আপনি টাকা পাঠাতে পারবেন, যদি আপনার কেওয়াইসি কমপ্লিট থাকে। তারপর রয়েছে অ্যাড মানি। অ্যাড মানি কি? এই অ্যাড মানি থেকে আপনারা সর্বপ্রথম কী করতে পারবেন, অ্যাড করতে পারবেন। যিনি রিটেলার তিনি যদি মনে করে বর্তমানে 1 টাকাও অ্যাড মানি করতে পারে, এখান থেকে ইউপিআই সিলেক্ট করে আপনারা সরাসরি ফোনপে, গুগল পে যে কোনো ইউপিআই থেকে আপনারা লোড মানি করতে পারবেন। তারপর নিচের দিকে চলে আসবো, এখানে রয়েছে যে মোবাইল রিচার্জ। এখানে যদি আপনারা লোড মানি করার পর এখানে যদি আপনারা ক্লিক করেন, এখান থেকে গিয়ে আপনারা মোবাইল রিচার্জ, ডিটিএইচ recharge option পাবেন। সেখান থেকে আপনারা মোবাইল রিচার্জ এবং ডিটিএইচ রিচার্জ করতে পারবেন। এক্ষেত্রে যদি আপনাদের কোনো সমস্যা হয় লোড মানি করতে গিয়ে, অ্যাড মানি করতে গিয়ে দেখা গেল যে কোনো ক্ষেত্রে টাকাটা প্রসেসিংয়ে পড়ে গেছে বা কোনো প্রবলেম হয়ে গেছে, এখানে আপনারা একটা কন্ট্যাক্ট নম্বর দিয়ে দেখতে পাচ্ছেন, কন্ট্যাক্ট ইউজ। এখানে যদি আপনারা ক্লিক করেন সরাসরি আপনাদেরকে কিন্তু যে অফিসিয়াল কন্ট্যাক্ট নম্বর সেখানে দেখাবে এবং এখান থেকে যদি আপনি কল রিকোয়েস্টেড মানেন আপনাকে কিছুক্ষণের মধ্যে কল করবে এবং কোম্পানির WhatsApp নম্বর সমস্ত তথ্য আপনারা কিন্তু জেনে নিতে পারবেন।
তারপর এখানে প্যানেল রয়েছে, এই প্যানেলটা কাজ কাদের দিবে, যারা ডিস্ট্রিবিউটর এবং মাস্টার ডিস্ট্রিবিউটর তাদের কিন্তু কাজে লাগবে, কারণ এই প্যানেল থেকে কিন্তু আপনাদেরকে রিটেলারগুলো ক্রিয়েট করতে হবে। রিটেলার ক্রিয়েট করার সময় আপনাদেরকে নাম, email ID, Gmail district, pin code দিয়ে আপনাদেরকে সাবমিট করলেই সে রিটেলারের কাছে চলে যাবে। তো এটা হচ্ছে ডিস্ট্রিবিউটরদের কাজ, রিটেলারের কোনো কাজ নেই প্যানেলে। এখান থেকে পেমেন্ট রিকোয়েস্টেড, কোনো রিটেলার কোনো সময় যদি টাকা রিকোয়েস্টেড করে তাহলে এখান থেকে পেমেন্ট করার পর সে ডিস্ট্রিবিউটরের কাছে কিন্তু টাকাটা নিতে পারে। পে বিল, ইলেকট্রিক বিল যদি আপনারা পেমেন্ট করেন এখান থেকে করতে পারবেন। ইলেকট্রিক বিল পে করার জন্যে আপনাদেরকে কী করতে হবে, ইকেওয়াইসি যেটা রয়েছে সেটা ইকেওয়াইসি কমপ্লিট করতে হবে। যদি আপনারা কমপ্লিট করেন তাহলে কিন্তু এখান থেকে আপনারা কিন্তু করতে পারবেন ইলেকট্রিক বিল পেমেন্ট। তারপর এখানে মোবাইল রিচার্জ, ডিটিএইচ রিচার্জ, সর্বফাস্ট সার্ভিস, আপনারা রিচার্জ করার সাথে সাথেই রিচার্জ হবে এবং অ্যাড মানি করার সাথে সাথেই কমিশন পাবে। খুব বেস্ট একটা ভালো অ্যাপস, আপনারা এখান থেকে ইউজ করে করতে পারেন। আর বিস্তারিত তথ্য আজকের এই পর্যন্ত। অর্থাৎ যারা আইডি করবেন, যে কন্ট্যাক্ট নম্বর দেখতে পাচ্ছেন সেখান থেকে কন্ট্যাক্ট করবেন এবং নাম, email ID, Gmail, district, pin code আপনারা সেন্ড করবেন। কিছুক্ষণ সময়ের মধ্যে আপনাদেরকে আইডি পাসওয়ার্ড করে দেওয়া হবে এবং সেখান থেকে আপনারা বেশি বেশি রিচার্জ করতে পারবেন এবং বেশি বেশি কমিশন আপনারা পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি একটু পরিমাণে ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখুন এইরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।